SIR guideline, SIR কিভাবে হবে, 16 দফা গাইডলাইন জারি করল নির্বাচন কমিশন। না জানলেই চরম বিপদ। না, একদমই না, তবে জেনে নেওয়া ভালো। তো চলো আজকে জেনে নেব যে SIR কিভাবে সম্পূর্ণ হচ্ছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সেই সমস্ত গাইডলাইন, বিএলওরা বাড়িতে আসবে, কি কি করতে হবে, কি কি করতে হবে না, তো সেই সমস্ত বিষয় আজকের ভিডিওতে জেনে নেব। তো সবাই ভালোভাবে ভিডিওটা দেখে নাও এবং বাকিদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দাও। তো চলো দেখে নিই কী কী বলছে। বিহারের তুলনায় এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অনেকটাই সরলীকরণ করা হলো। এই গাইডলাইন অনুসরণ করতে হবে বুথ লেভেলের অফিসাররা যখন বাড়িতে বাড়িতে যাবেন এবং গোটা প্রক্রিয়ায় যখন চলবে SIR-এ তখন। কী কী গাইডলাইন দেওয়া হলো এবার সেগুলোই দেখে নেব। প্রথমত দেখো বলছে বিএলওদের নাম, মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিও বা জেলা শাসকের ওয়েবসাইটে গেলে জানা যাবে বিএলওর নাম ও মোবাইল নম্বর। দ্বিতীয়ত, বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে যাবে এনুমারেশন ফর্ম। প্রতিটি ভোটারের কাছে ছবি, পাসপোর্ট নম্বর, বুথ নম্বর সহ ছাপানো দুটি ফর্ম যাবে। এরপর দেখো বলছে ভোটারের দেখা না পেলে বাড়িতে লেটার বক্সে বা দরজার ফাঁক দিয়ে ঢুকিয়ে দিয়ে আসতে হবে ফর্ম। অন্ততপক্ষে 3 বার বিএলওদের কিন্তু ভোটারের বাড়িতে যেতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না। তবে ফর্মে 2002-এর ভোটার তালিকায় তার মা, বাবা, ঠাকুরদাদা বা ঠাকুমার নাম থাকলে সেই লিঙ্ক উল্লেখ করতে হবে। এই লিঙ্ক বিএলও তার নির্বাচন কমিশনের দেওয়া মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভোটারের এপিক নম্বর দিয়ে পাওয়া যাবে এই লিঙ্ক। তবে উল্লেখ্য, বিহারের SIR-এ এই সুযোগটা ছিল না। প্রতিটি এনুমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিয়েছি। তার নিচে ফর্ম জমা দেওয়ার পর বিএলওকে এই স্বাক্ষর করতে হবে। মোট দুটি ফর্ম দেওয়া হবে ভোটারদের, যার মধ্যে একটি ফর্ম বিএলও তার কাছে জমা নিয়ে নেবেন, আরেকটি ফর্ম তিনি যে জমা দিচ্ছেন সেটা রিসিভ করে ভোটার তার কাছে রেখে দেবেন। যে ফর্মটি ভোটার তার কাছে রেখে দেবেন সেটিতেও বুথ লেভেল অফিসারের সই থাকবে। তার মানে এখানে বলতে চাইছে যে এনুমারেশন ফর্মে যে সমস্ত তথ্যগুলো তুমি দিচ্ছ সেটা বিএলও কিন্তু সব কিছু যাচাই করে নিয়ে যাচ্ছে এবং সে সেখানে সই করে যাচ্ছে। ওকে, বিএলও একাধিকবার এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে যাবেন। তবে আবেদনকারী মনে করলে সরাসরি ERO অফিসে গিয়ে ফর্ম জমা দিয়ে আসতে পারেন। জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিপ্ট কপি হিসাবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন। কোনো ভোটার বাইরে থাকলে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গের সিও ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। অর্থাৎ যদি সে রাজ্যের বাইরেও থাকে তাও সে কিন্তু অনলাইনে এই ফর্মগুলো পূরণ করতে পারবে।
কোনো ব্যক্তি কাজের জন্য বাইরে থাকলে তার হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে জমা দিতে পারবেন, তবে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক। এনিমারেশন ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ নেই। যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না তাদের কাছ থেকে ফর্ম পূরণ করে নিয়ে আসার জন্য বিএলওরা একাধিকবার যাবেন। তারপরও না পেলে বিএলওদের কাছে তা সংগ্রহের সাহায্য করার জন্য আবেদন জানানো হবে। তারপরও না জমা পড়লে প্রয়োজনে সিওরা এলাকায় ক্যাম্প করবে। স্থায়ীভাবে প্রচার করা হবে কারা ফর্ম জমা দেয়নি। যাদের 2002-এর ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের ইআরও বা এইআরও শুনানিতে ডাকবেন। 7 দিন সময় দেওয়া হবে, শুনানিতে সব নথি নিয়ে হাজির হতে হবে। খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য 54 দিন সময় থাকবে, যার ভিত্তিতে শুনানি হবে। 15 দফায় বলছে দেখো, 7ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পর যদি দেখা যায় কারো নাম ভোটার তালিকায় ওঠেনি, তখন সে সরাসরি জেলা শাসকের কাছে আবেদন জানাতে পারবেন। সেখানেও তার আবেদন খারিজ হয়ে গেলেও সিওর কাছে আবেদন করতে পারবেন। এবং 16তম দফায় বলছে তারপরও ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানানো যেতে পারে। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত এই আবেদন জানানো যাবে। তার মানে বুঝতেই পারলেন যে সিওরা তোমার বা বিএলওরা তোমার বাড়িতে আসছে, সিও অফিসে গিয়ে তুমি জমা দিতে পারো, বা বিএলওরা তোমাদের বাড়িতে এসে ফর্মটা দিয়ে যাবে, 3 দিন পর পর করে আসবে, ফর্ম জমা দিয়ে যাবে এবং সেই ফর্ম ফিল আপ করবে, সেই ফর্মটা নিয়ে যাবে তোমার থেকে। যদি তোমার কাছে সেই সময় কোনো ডকুমেন্টস নেবে না, তবে 2002 সালের যদি কোনো রকম ডকুমেন্টস বা 2002 সালের লিস্টে তোমার নাম থাকে, সেই লিঙ্কটা সেখানে দিতে হবে। ওকে, এরপর কিন্তু যখন ডেট পড়বে তোমার কোনো রকম প্রবলেম না থাকলে তোমার নাম উঠে যাবে। যদি কোনো প্রবলেম থাকে তোমার হিয়ারিং হবে, সেখানে ডকুমেন্টস দেখিয়ে যদি সব প্রমাণ হয়ে যায় তাহলে তোমার নাম উঠে যাবে। যদি তাও না ওঠে তাহলে তুমি পরে জেলা শাসকের কাছে গিয়ে আবার আবেদন করে নথিপত্র দিয়ে কিন্তু নাম তুলতে পারবে। তো আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, সবাই নিশ্চিন্তে থাকো। SIR হচ্ছে হোক, ফর্ম ফিল আপ হবে, সবাই ফর্ম ফিল আপ করবে। তবে ফর্ম নিয়ে কেউ কিন্তু ফর্ম জমা দেবে না, এমনটা করবে না, কারণ ফর্ম যদি জমা না দাও তাহলে কিন্তু তোমার ভোটার তালিকায় নাম উঠবে না। তাই ফর্ম অবশ্যই জমা করবে, প্রত্যেককে এই ফর্ম জমা করতে হবে। তোমার 2002 সালে নাম থাক বা না থাক, তোমাদের সবাইকে কিন্তু এই ফর্ম পূরণ করতে হবে। তো ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। Thank you.